হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো অনেক দিন ধরেই কিন্তু তোমরা প্রশ্ন করছিলে যে তোমাদের WBP বা KP এক্সামটা কবে হতে পারে। এই নিয়ে তোমরা সকলেই হয়তো জানো যে কিছুদিন আগে কিন্তু একটা আরটিআই করা হয়েছিল এবং সেই আরটিআই রিপোর্ট কিন্তু অলরেডি চলে এসেছে, রিপ্লাই কিন্তু চলে এসেছে। তো সেখানে কি বলা হয়েছে তোমাদেরকে সম্পূর্ণ বলে দেবো। সেখান থেকে খুব একটা সৎ উত্তর পাওয়া যায়নি, এটা ভিডিওর প্রথমেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ অনেকেই এক্সপেকটেশন নিয়ে ভিডিও দেখো এবং যদি শেষে কিছু না জানতে পারো ঠিকঠাক, বা যদি ঠিকঠাক জিনিস বা তোমাদের মন খুশি করার মতো কিছু না জানতে পারো, তাহলে অনেকে রাগারাগি করো। যার জন্যই আমি আগে থেকে বলে দিচ্ছি যে সেরকম সদুত্তর কিছু পাওয়া যায়নি। কি বলেছে না বলেছে আমি সম্পূর্ণ বলে দেবো, একদম ছোটো ভিডিও হবে, অবশ্যই দেখো। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রত্যেকেই জানো যে আমরা কিন্তু যদি আপডেট না পাই, যদি সঠিক আপডেট না পাই তাহলে ভিডিও করি না। লাস্ট চ্যানেলে চলে যাবে। অনেক দিন ধরে WBP নিয়ে কোনো আপডেট আমি দিইনি, কারণ কোনো আপডেট ছিল না, তো দেওয়ার মতন কিছু ছিল না। এবার ফাইনালি চলো তোমাদেরকে আমি দেখাই যে আরটিআই রিপোর্টে বা আরটিআই কপিতে রিপ্লাই কি তোমাদেরকে জানানো হয়েছে, সেটা সম্পূর্ণ করে তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, তো এখানে তোমরা আশা করছি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে একটা মেমো নাম্বার দেওয়া রয়েছে, মানে এই যে আরটিআইটা করা হয়েছিল সেই আরটিআইটা কিন্তু করা হয়েছে এবং কার দ্বারা করা হয়েছে সেসবও কিন্তু এখানে ডিটেলটা লেখা রয়েছে, ডেট দেখো। এবং দেখো এখানে বলেছে যে পেটিশনার রয়েছে বা যে জিজ্ঞাসা করেছিল সেটা কিন্তু কী সম্বন্ধিত, দেখো এখানে রয়েছে সাবজেক্ট যদি দেখি তাহলে ইনফরমেশন, এটা কিন্তু দেখো আন্ডার আরটিআই অ্যাক্ট, ঠিক আছে, 2005, মানে 2005-এর যে আরটিআই অ্যাক্ট রয়েছে তার আন্ডারে জানতে চাওয়া হয়েছিল। এখানে কিন্তু জানতে চাওয়া হয়েছিল যে এক্সাম সম্বন্ধিত, ঠিক আছে, তোমাদের WBP বা KP exam যে হচ্ছে না বা কবে হবে এই রিলেটেড কিন্তু একটা বলতে পারো আরটিআই জানার কথা ছিল। এবং প্রত্যেককে একটা কথা প্রথমেই আমি বলে দিই যে দেখো WBP-তে বা KP-তে বা যে কোনো এক্সামে তুমি যখনই কোনো রকমের আরটিআই করবে কি রিলেটেড যে এক্সাম ডেট, ঠিক আছে, এক্সাম ডেট কবে হবে এই রিলেটেড যদি তোমরা কোনো আরটিআই করো সেখান থেকে রিপ্লাই পাবে না, এটাই হচ্ছে স্বাভাবিক, বা সদুত্তর তুমি কিছু পাবে না, কারণ যে এক্সাম ডেট সেটা কিন্তু তারা কখনোই ডিসক্লোজ করে না, তাহলে ওয়েবসাইটটাকে এমনি এমনি বানায়নি, তো সেখানে তারা কিন্তু পাবলিশ করে যখন এক্সামটা হবে। আচ্ছা, এবার দেখো তোমাদেরকে কি বলা হয়েছে সেটা আমি পড়ে দিচ্ছি একটুখানি। In response to his or her petition the following information is furnished, ঠিক আছে, কী লেখা রয়েছে, that the disclosure of such information is exempt as per section 8(1)(b) and 8(1) এর এ বোধহয় আছে আন্ডার আরটিআই অ্যাক্ট 2005, ঠিক আছে। এখানে দেখো পরিষ্কার কথা হচ্ছে একটাই, যেটা বলতে চেয়েছে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। এখানে এটাই তারা বলতে চেয়েছে যে যে এক্সাম ডেট সম্বন্ধিত যে আরটিআই করা হয়েছিল সেই আরটিআই কোনো রিপোর্ট বা বলতে পারো কোনো তথ্য বা রিপ্লাই কিন্তু PRB board দেবে না, কারণ এইরকম যে সেন্সিটিভ ইস্যুগুলো থাকে, এই এক্সাম ডেটটা কিন্তু একটা সেন্সিটিভ জিনিস, ঠিক আছে, যেটাকে তারা চাইলেই কিন্তু ডিসক্লোজ করতে পারে না। যার জন্য বলা হয়েছে যে এই আরটিআই কিন্তু কোনো রকমে তারা যে এই যে 8-1 এবং 8-এর বিতে এটাই কিন্তু ছিল, মানে সেকশন আমাদের যেটা রয়েছে সেখানে এটাই লেখা রয়েছে যে যদি বোর্ড চায় বা যদি সংস্থা চায় তাহলে কিন্তু এই যে এক্সাম ডেট সম্বন্ধিত জিনিস বা কোনো সেন্সিটিভ ইস্যু যার সম্বন্ধিত চাইছে না বোর্ড জানাতে, তাহলে সেটা কিন্তু তারা জানাবে না, ঠিক আছে। তো আলটিমেট কথা একটাই যে পিআরবিতে কোনো রকমের সদুত্তর পাওয়া যায়নি। সদুত্তর বলতে কি, দেখো তারা এক্সাম ডেট জানায়নি, এটাই হচ্ছে আসল কথা, আর কোনো সমস্যা নেই যে হ্যাঁ এক্সাম হবে না বা কিছু, তারা এইসব বলেনি। বাট আমার মনে হচ্ছে যে ওবিসি কেসটা এখনও সমস্যা রয়েছে, 23 তারিখে হয়তো একটা হিয়ারিং রয়েছে, সেই হিয়ারিংটা হওয়ার পর আশা করা যাচ্ছে যে ওবিসি কেসটা মিটবে, ঠিক আছে, এইটুকুই আমি বলতে পারি। এর বেশি যদি দেখো আমাদের কিছু বলে তোমার লাভ নেই, কারণ আমাদের উপর চেঁচিয়েও লাভ নেই। আমাদের যতটুকু চেষ্টা আমরা করি, যখন কোনো আন্দোলন হোক, যখন যাই হোক, আমরা প্রত্যেক সময় সবসময় ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। তো সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি যেন এক্সামটা তাড়াতাড়ি হয়ে যায়। বাট আমার মনে হচ্ছে এটা শুধু লেট করছে একটা কারণে, জয়েনিংটা পিছাবে, আর কিছু করবে না, জাস্ট জয়েনিংটা পেছানোর জন্য এগুলো করছে। কিন্তু আমার এখনও মনে হচ্ছে যে ডিসেম্বরে কিন্তু তোমাদের, বা নভেম্বরের শেষে বা ডিসেম্বর বলতে পারো, তখন কিন্তু কলকাতা পুলিশের এক্সামটা অবশ্যই তোমাদের হবে, ঠিক আছে? তো আমার এইটুকুই বলা ছিল, এবার বাকিটা তোমাদের উপর ডিসিশন ছাড়লাম। ভিডিওতে যেটা তোমার বলার ইচ্ছা অবশ্যই কমেন্ট সেকশনে বলতে পারো, এবং তোমরা চাইলে ভিডিওটা শেয়ার করতে পারো। ইনফরমেশনটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো, কারণ কোনো ভাওতা খবর বা ভুলভাল খবর আমরা চ্যানেলে দিই না, যখন যেটা আসে, যখন যেটা সঠিক সেটাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।